নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি বানিয়েছি, কুলচা। তেল ছাড়া জলের মধ্যেই ভাজা যায়। আপনারা এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি চানা রান্না করেছি, চানার সাথে কুলচাটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে চানা, মাংস বা ছোলার ডাল দিয়েও খেতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 250 গ্রামের মতো দই নিয়ে নিয়েছি, টক দই। তার মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ খাবার সোডা দিয়ে দেব। Baking soda, baking powder half চামচ হাফ চামচ করে মিশিয়ে নেব। দেখুন মিশাতে মিশাতেই একদম ফুলে ফুলে উঠেছে দইটা। মিশিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে একটা গামলার মধ্যে আমি ময়দা নিয়ে নেব 3 কাপ পরিমাণ। ময়দাটার মধ্যে চিনি দিয়ে দেব, নুন দিয়ে দেব, একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন এই যে টক দইটা দেখুন কতটা ফুলে উঠেছে, এই দইটা দিয়ে দেব। দইটা দিয়ে দিয়েছি, এখন মিশিয়ে নেব ভালো করে। দইটা মিশিয়ে নিয়েছি। এখন হালকা হালকা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প জল দিয়ে দেব এর মধ্যে। ভালো করে মেখে নেব। এই যে ডোটা রেডি হয়ে গেছে। উপর দিয়ে একটু তেল দিয়ে দেব, সাদা তেল। তেলটা মেখে রেখে দেব 1 ঘন্টার মতো। আপনারা চাইলে 2 ঘন্টাও রাখতে পারেন।
তেলটা মিশিয়ে রেখে দেব। আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, সুতির কাপড়। কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কাপড়টা ভেজা ভেজা কাপড় দিয়ে ঢাকতে হবে, তাহলে ভালো হবে। ঢাকা দিয়ে আমি 1 ঘন্টা রেখে দেব। এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। আপনারা চাইলে হাতেও মিশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুটা খুব ভালো হবে, বেলতে লাগবে না, শক্ত শক্ত থাকবে না। আলুটা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, 1 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, কিছু আদা কুচি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ ভাজা মশলা দিয়ে দেব, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচের কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে নিয়েছি, আর একটু মিশাবো। এই যে রেডি হয়ে গেছে পুরটা। ময়দাটাও 1 ঘন্টার মতো হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে। আর একটু মিশিয়ে নেব, একটু উপর দিয়ে ময়দা দিয়ে মিশিয়ে নেব, একটু নরম হয়ে গেছে। আর একটু ডলে নেব। এখন লেচি তৈরি করে নেব। ছোট ছোট রুটির আকারে আমি লেচিগুলো বানিয়ে নেব। লেচিগুলো তৈরি হয়ে গেছে। এখন পুরটা দিয়ে দেব। একটা লেচি নিয়ে নিয়েছি, গোল করে নেব। একটু ছড়িয়ে নিতে হবে এইভাবে বাটির মতো। কিনারটা পাতলা করতে হবে সাইডগুলি। মাঝখানে পুরটা দিয়ে দেব। এভাবে দিয়ে দিয়েছি। এখন মুড়ে নেব, সাইডগুলো মুড়ে নেব। পুরটা এইভাবে ভিতরে দিয়ে তারপর গোল করে নিতে হবে।
এই যে একটা তৈরি হয়ে গেছে, আমি সবগুলো বানিয়ে নিয়েছি এইভাবে। এখন একটা নিয়ে বেলে নেব। একটু ময়দা দিয়ে বেলতে হবে। একটু ময়দা দিয়ে দিয়েছি, একটু হাত দিয়ে ছড়িয়ে তারপর বেলে নেব। এখানে কিছু সাদা তিল দিয়ে দেব আর কালো তিল দিয়ে দেব আর কিছু ধনেপাতা দিয়ে দেব। এখন বেলে নেব আর একটু উপর দিয়ে একটু ময়দা দিয়ে এইভাবে একটু লম্বাভাবে বেলতে হবে, গোল শেপ না, একটু লম্বা শেপ দিলে দেখতে ভালো লাগে। জল দিয়ে ভাজবো যেহেতু, এখানে একটা তাই বসিয়ে দিয়েছি, তাইটা অনেকটাই গরম হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। জলটার মধ্যেই আমি কুলচাটা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখুন কতটা ফুলে গেছে। এখন উল্টে দেব। ওই পিঠটাও 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে। দেখুন ভাজাটা হয়ে গেছে, কি সুন্দর জলের মধ্যেই ভাজা হয়ে গেছে। ভিতরটা অনেকটাই ফুলে উঠেছে। এখন নামিয়ে নেব। এখন বাটার মাখিয়ে নেব। গরম অবস্থায় বাটারটা মাখালে ভালো হবে। এভাবে সবটার মধ্যে বাটারটা মাখিয়ে নেব। আরেকটা বেলে নেব। এখানে একটু সাদা তিল দিয়ে দেব, কালো তিল দিয়ে দেব। কালো তিলের জায়গায় আপনারা কালো জিরেও দিতে পারেন। ধনে পাতা কুচি দিয়ে দেব। আর একটু বেলে নেব। এখানে প্যানটার মধ্যে আবারও জল দিয়ে দিয়েছি, 3-4 চামচ জল দিয়ে দিয়েছি। জলের মধ্যেই কুলচাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 মিনিট রাখলেই কি সুন্দর ভিতরে ফুলে উঠবে। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে। ওপিঠটা 2 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে।
এই যে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন বাটার মাখিয়ে নেব। দু পিঠে ভালো মতো বাটার মাখিয়ে নেব, এপিট ওপিট। খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা এইভাবে বাড়িতে কুলচা বানিয়ে একদিন খেয়ে দেখবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।